elit ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার স্বাগত জানাই। আজকে আমরা বাংলা গদ্য সাহিত্যের ধারাটাই পড়ব, কিন্তু বাংলা গদ্য প্রবন্ধ সাহিত্যের ধারা পড়ব। তোমরা এর আগে জেনেছো যে আধুনিক বাংলা সাহিত্য অর্থাৎ 1760 সালে ভারতচন্দ্র রায়গুণাকরের মৃত্যুর পরে বাংলা সাহিত্যে যে আধুনিক যুগের সূত্রপাত হলো, তারপরে Serampore mission, Fort William College, Fort William কলেজের লেখক গোষ্ঠী যেমন উইলিয়াম কেরি, রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এবং আমাদের সকলের পরিচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, এদের হাত ধরে বাংলা গদ্যের উদ্ভব হলো। এই যে বাংলা গদ্যের উদ্ভব ঘটলো, সেটা উদ্ভব ঘটে গিয়েই কি সেটা থেমে গেল? ব্যাপারটা এমন নয়। উদ্ভব বাংলা গদ্যের যে উদ্ভবটা ঘটলো সেটা ধারাবাহিকভাবে প্রবাহিত হতে শুরু করলো, একজনের হাত থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন, এবং বাংলা সাহিত্য এর দ্বারা সমৃদ্ধ হতে শুরু করলো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, এদের পর ভূদেব মুখোপাধ্যায়, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, এদের হাত ধরে বাংলা গদ্য প্রবন্ধ সাহিত্যের ধারাটা বিকশিত হতে শুরু করলো। এবং এই যে বাংলা গদ্য প্রবন্ধ সাহিত্যের ধারাটা একেবারে ধারাবাহিকভাবে বিকশিত হতে শুরু করলো, সেটা গিয়ে সমৃদ্ধ হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাতে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিভিন্ন বিষয় নিয়ে প্রবন্ধ রচনা শুরু করলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সমকালে সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় এবং তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, অবনীন্দ্রনাথ ঠাকুর, বলেন্দ্রনাথ ঠাকুর, এদের হাত ধরে বাংলা গদ্য প্রবন্ধ সাহিত্যের ধারাটা আরো বিকশিত হয়ে উঠলো, আরো সমৃদ্ধ হয়ে উঠলো। বলেন্দ্রনাথ ঠাকুরের পরে অর্থাৎ অবনীন্দ্রনাথ ঠাকুর, বলেন্দ্রনাথ ঠাকুর হয়ে বাংলা প্রবন্ধ সাহিত্যের ধারা কিন্তু থেমে যায়নি, সেটা ক্রমশ প্রবাহিত হয়ে চলেছে এবং এখনো পর্যন্ত প্রবাহিত হয়ে যাচ্ছে। বুদ্ধদেব বসু, বিষ্ণু দে, এদের হাত ধরে তারপর জীবনানন্দ দাশ বা আবু সৈয়দ আয়ুব, সৈয়দ মুজতবা আলী, এদের শঙ্খ ঘোষ, এদের সকলের হাত ধরে সেই ধারা এখনো বহমান হয়ে চলেছে। তো এই যে বাংলা গদ্য প্রবন্ধ সাহিত্যের ধারা যেটার কথা আমরা বললাম, এই যে ধারাটা প্রবাহিত হলো, এই ধারার বাংলা গদ্য প্রবন্ধ সাহিত্যের ধারায় যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের হতে পারে তার উপর ভিত্তি করে আমরা আজকে তিনজন সম্পর্কে আলোচনা করব। কে কে তিনজন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং বাংলা প্রবন্ধ সাহিত্যে তার অবদান, রবীন্দ্রনাথ ঠাকুর এবং বাংলা প্রবন্ধ সাহিত্যে তার অবদান, আর একজনের কথা পড়ব, তিনি হলেন প্রমথ চৌধুরী। তাহলে বাংলা গদ্য প্রবন্ধ সাহিত্যের ধারা থেকে তোমাদের সম্ভাব্য যে প্রশ্ন আসতে পারে তার উপর ভিত্তি করে আমরা তিনজন ইম্পর্ট্যান্ট, তিনজন অবশ্যই সকলেই ইম্পর্ট্যান্ট, কিন্তু তিনজনের কথা আমরা আজকে আলাদাভাবে পড়ব, যেগুলো থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। আশা করি বাংলা প্রবন্ধ সাহিত্যের এই যে ধারার কথাটা বললাম, গদ্য প্রবন্ধ সাহিত্যের ধারার কথাটা বললাম, এটা থেকে কার পরে কে এসেছিল বা বাংলা প্রবন্ধ সাহিত্যের সূচনা কোথা থেকে হলো, তারপরে সমৃদ্ধি কোথায় গিয়ে ঘটলো এবং আধুনিক যুগে কাদের হাত ধরে বাংলা প্রবন্ধ সাহিত্যের ধারাটা আজও বহমান, সেই ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। চলো এবারে আমরা আসি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান সম্পর্কে। বাংলা গদ্য প্রবন্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান সম্পর্কে আলোচনা করি।
হেই, যদি তুমিও তোমার এক্সাম প্রিপারেশন অনেক সহজ করে তুলতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নাও। সেখানে তুমি প্রতিটি টপিকের ভিডিও লেকচার, স্টাডি ম্যাটেরিয়ালস এবং নোটস, কোয়েশ্চেন অ্যান্সারের সলিউশন, অডিও বুকস এবং বোর্ডের যাবতীয় ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবে। তাই অ্যাপটি ডাউনলোড করতে ভুলো না। তো চলো আবার টপিকে ফিরে যাই।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি সাহিত্য সম্রাট নামে পরিচিত, এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার হাত ধরেই বাংলা প্রবন্ধ সাহিত্যে সমৃদ্ধির সূচনা হলো। অর্থাৎ বাংলা প্রবন্ধ সাহিত্যের যে সমৃদ্ধময় পর্ব, সেটার সূচনা ঘটলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাতে। এর আগে তোমরা বাংলা প্রবন্ধ সাহিত্যের ধারা আলোচনা করতে গিয়ে তোমাদের এর আগেই বললাম যে উইলিয়াম কেরি, রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার অর্থাৎ ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠী বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, এদের হাত ধরে বাংলা গদ্যের যে উদ্ভব ঘটলো, সেই বাংলা গদ্যের উদ্ভবকে আরো খানিকটা বিকশিত করলেন পরবর্তীকালে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, ভূদেব মুখোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত এরা। এবং তারপরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাতে বাংলা প্রবন্ধ সাহিত্য যেন তার সম্পূর্ণতা পেল, সম্পূর্ণ একটা রূপ পেল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার প্রবন্ধ সাহিত্য যে সমস্ত বিষয় নিয়ে প্রবন্ধ রচনা করেছেন সেগুলি একটি মাত্র বিষয় নয়, অনেকগুলি বিষয়। কেমন? তিনি বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ লিখেছেন, তিনি ধর্ম দর্শন বিষয়ক প্রবন্ধ লিখেছেন, সমাজতত্ত্ব বিষয়ক প্রবন্ধ লিখেছেন, সাহিত্য বিষয়ক প্রবন্ধ লিখেছেন, আবার তিনি রম্য রচনার ঢঙেও প্রবন্ধ রচনা করেছেন, যেমন কমলাকান্তের দপ্তর, মুচিরাম গুড়ের জীবনচরিত, এগুলো এর মধ্যে উল্লেখযোগ্য। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য রচনাগুলো সম্পর্কে, প্রবন্ধ রচনাগুলো সম্পর্কে আমরা একে একে এবার একটু জানি। তিনি লিখেছিলেন বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ বললাম, এর মধ্যে বিজ্ঞান রহস্য, লোক রহস্য এগুলি উল্লেখযোগ্য। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রবন্ধগুলির নাম বিজ্ঞান রহস্য, লোক রহস্য।
ধর্ম ও ধর্মতত্ত্ব দর্শন বিষয়ে লিখেছেন যে প্রবন্ধগুলি, সেগুলির মধ্যে একটির নাম হলো ধর্ম, একটি নাম হলো কৃষ্ণ চরিত্র ইত্যাদি। বিবিধ প্রবন্ধ, বিবিধ সমালোচনা, এই যে প্রবন্ধ গ্রন্থগুলি, এগুলি সাহিত্য বিষয়ক প্রবন্ধ এবং সাম্য, সমাজতত্ত্ব বিষয়ক প্রবন্ধ হিসেবে লিখেছেন সাম্য। এছাড়া লিখেছেন ডিকুইন্সির একটি প্রবন্ধের অনুপ্রেরণায় তিনি লিখেছেন, প্রবন্ধ গ্রন্থের অনুপ্রেরণায় তিনি লিখেছেন কমলাকান্তের দপ্তর। এই কমলাকান্তের দপ্তর পড়তে গেলে আমাদের মনে হয় যেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার ব্যক্তিগত কথাগুলিকেই এই কমলাকান্তের মধ্যে দিয়ে মুখ দিয়ে বলিয়ে যাচ্ছেন। কমলাকান্তের দপ্তরের আমার মন, বড় বাজার, বিড়াল, এই সমস্ত প্রবন্ধগুলির মধ্যে দিয়ে লেখক যেমন সমাজ, তৎকালীন সমাজ ব্যবস্থা, সেই রাজনৈতিক জীবন, মানুষের জীবনযাত্রা এগুলো সম্পর্কে বলেছেন, তেমনি তার নিজের মনের কথাকেও তিনি এর মধ্যে দিয়ে ব্যক্ত করে দিয়ে গেছেন। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গুরুত্বপূর্ণ প্রবন্ধ গ্রন্থগুলি হলো বিজ্ঞান রহস্য, লোকরহস্য, ধর্ম, কৃষ্ণ চরিত্র, সাম্য, বঙ্গদেশের কৃষক একটি তার লেখা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা প্রবন্ধ, যার মধ্যে দিয়ে সমকালীন ভারতবর্ষের কৃষকদের অবস্থা, সমকালীন ভারতবর্ষের সমাজ ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, এইগুলি সম্পর্কে আমরা ভীষণভাবে পরিচিত হই। এছাড়া কমলাকান্তের দপ্তরের কথা তো বললাম। এবারে আসি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা প্রবন্ধ, তার বাংলা প্রবন্ধ তিনি কি কি লিখেছেন সে সম্পর্কে তো জানলাম। এবারে বাংলা প্রবন্ধ সাহিত্যে তার অবদান সম্পর্কে একটু আলোচনা করি। সাহিত্যের ইতিহাসের সিলেবাসটা অনেকটাই বড় তোমাদের জন্য, কিন্তু এখান থেকে তোমাদের মাত্র 5 নম্বরের উত্তর লিখতে হবে। তাই যেগুলো ইম্পর্টেন্ট খুব সেইগুলোর উপরে জোর দিয়েই এবং ধারাবাহিকভাবে কার পরে কে সাহিত্য রচনা করতে এসেছিলেন বা সাহিত্যের ধারাগুলো কিভাবে বিকশিত হয়েছে সেরকম একটা ইন জেনারেল একটা ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা করছি। এবং তার সঙ্গে সঙ্গে পরীক্ষায় প্রশ্ন, এই সমস্ত প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা সেগুলো এলে কিভাবে তোমরা উত্তরটা লিখবে সেটা সম্পর্কেও আশা করি এখান থেকে একটু আইডিয়া পেয়ে যাবে। যদি এইরকম প্রশ্ন হয় যে বাংলা প্রবন্ধ সাহিত্যের ধারায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো, তাহলে প্রথমে অবশ্যই তোমরা এটা বলবে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাত ধরেই বাংলা প্রবন্ধ সাহিত্যে সমৃদ্ধির যে সমৃদ্ধি পর্বটা তারই সূচনা হয়েছিল। তো তিনি বিভিন্ন বিষয় নিয়ে প্রবন্ধ রচনা করেছেন, সেই বিষয়গুলি বলবে। এতক্ষণ পর্যন্ত যা বললাম, যেমন বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ, ধর্ম দর্শন বিষয়ক প্রবন্ধ, সাহিত্য বিষয়ক প্রবন্ধ, সমাজতত্ত্ব বিষয়ক প্রবন্ধ, ব্যক্তিগত প্রবন্ধ ইত্যাদি। এরপরে তোমরা ইম্পর্টেন্ট প্রবন্ধগুলোর নাম বলে দেবে। সেক্ষেত্রে তোমরা আলাদা আলাদা করে, মানে যেরকম বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ এরকম লিখে লোকরহস্য, বিজ্ঞান রহস্য, ধর্ম দর্শন বিষয়ক প্রবন্ধ, সেখানে ধর্ম, কৃষ্ণ চরিত্র, এইরকম করে আলাদা আলাদা করে নামগুলো অবশ্যই মেনশন করতে পারো। যদি বাই চান্স মনে না থাকে কোনটা কোন শ্রেণীতে, তাহলে অন্তত এই বিষয়গুলো মেনশন করে দিয়ে যে এই এই বিষয়ের উপরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি প্রবন্ধ লিখেছেন সেটা বলে দিয়ে তারপরে ইম্পর্টেন্ট যে প্রবন্ধ গ্রন্থগুলো রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সেগুলোর কিছু নাম লিখবে, যেমন ওই বললাম, এবং তোমরা এখানে স্ক্রিনে দেখতেও পাচ্ছ। যেগুলো দেখতে পাচ্ছ না সেগুলোর নাম আরো একবার বলে দিই, যেমন বিবিধ সমালোচনা, বিবিধ প্রবন্ধ, কমলাকান্তের দপ্তর ইত্যাদি। এই সমস্ত প্রবন্ধ গ্রন্থগুলি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এইবারে তারপরে যে পয়েন্টটা করবে সেটা হলো বাংলা প্রবন্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান। এবারে তোমার যতগুলো পয়েন্ট মনে থাকবে 1 2 3 4 করে লিখে যাবে। যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাত ধরেই প্রথম বলতেই পারো এটা যে বাংলা সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাত ধরেই বাংলা প্রবন্ধ সাহিত্য তার সমৃদ্ধির বিকশিত তো হয়েছিলই ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, ভূদেব মুখোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত এদের হাত ধরে তো বিকশিত হলোই এই ধারাটা। এই ধারা প্রবন্ধ সাহিত্যের ধারাটা সমৃদ্ধ হয়ে উঠল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাতে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা রাজা রামমোহন রায় এরা বাংলা গদ্যকে যে যুক্তিতর্কের ভার বহনে সক্ষম করে গড়ে দিলেন, সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাত ধরে সেই বাংলা গদ্যই আরো শিল্পিত রূপ পেল, আরো বেশি সাহিত্যিক গুণান্বিত হয়ে উঠলো, তার মধ্যে আরো বেশি সাহিত্য রস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিয়ে এলেন। তাহলে তার প্রবন্ধ রচনার বাংলা সাহিত্যে বাংলা গদ্য প্রবন্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রবন্ধগুলিকে আরো বেশি সাহিত্য রসে পরিপূর্ণ করে তুললেন। তিনি কেবলমাত্র প্রবন্ধ যে একই বিভিন্ন বিষয় নিয়ে তিনি প্রবন্ধ রচনা করেছেন, সুতরাং তার প্রবন্ধের মধ্যে যে একই রকম বিষয়ের অবতারণা বারবার ঘটে গেছে ব্যাপারটা এরকম নয়। তার 3 নম্বর আরো যে অবদানের কথা আমরা বলতে পারি সেটা হলো যে বাংলা প্রবন্ধ সাহিত্যে তিনি কি করেছেন, বাংলা প্রবন্ধ সাহিত্যে তিনি বিষয় বৈচিত্র্য এনেছেন, বিভিন্ন বিষয় নিয়ে প্রবন্ধ রচনা করেছেন। তিনি বাংলা প্রবন্ধ সাহিত্য রচনা করতে এসে তিনি সমকালীন সমাজ ব্যবস্থা, সমকালীন অর্থনৈতিক ব্যবস্থা, সমকালীন সাধারণ মানুষের জীবন চিত্রগুলোকেও তুলে এনেছেন। তার বঙ্গদেশের কৃষক বা কমলাকান্তের দপ্তরের যে প্রবন্ধগুলোর কথা বলছিলাম তোমাদের, তার মধ্যে দিয়ে কমলাকান্তের দপ্তরে যদিও রঙ্গ ব্যঙ্গ, তির্যক মন্তব্য, এগুলো হাস্যরস, এগুলো বেশি রয়েছে, এগুলো আমরা বেশি দেখতে পাই, কিন্তু তার মধ্যে দিয়েও সমাজ সত্যটা, সমকালীন সমাজ জীবনটাকেও প্রতিফলিত হতে দেখি এবং সেই সঙ্গে সেই প্রবন্ধগুলোর মধ্যে লেখকের নিজের যে দৃষ্টিভঙ্গি, অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে নিজস্ব দৃষ্টিভঙ্গি, সেটাকেও আমরা ফুটে উঠতে দেখি। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান বাংলা সাহিত্যে, বাংলা গদ্য সাহিত্যে বা প্রবন্ধ সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান বললে আমরা বলতে পারি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা রাজা রামমোহন রায় বা ফোর্ট উইলিয়াম কলেজের হাত ধরে যে বাংলা গদ্যের উদ্ভব হলো এবং বাংলা গদ্য যুক্তিতর্কের ভার বহনক্ষম হয়ে উঠলো, সেই বাংলা গদ্যকে আরো অনেক বেশি সাহিত্যিক রসে পরিপূর্ণ করে তুললেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে সেই যে বাংলা গদ্য, যে বাংলা গদ্যটা হয়তো খানিকটা নিরস ছিল, যদিও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী, তবুও সেই জায়গাটাকেও আরো অনেকখানি ঘষা মাজা করে বাংলা প্রবন্ধ সাহিত্যে আরো বেশি সাহিত্য রস নিয়ে এলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুই বলতে পারি, তিনি বাংলা গদ্যে বা বাংলা প্রবন্ধ সাহিত্যে বিষয় বৈচিত্র্য আনলেন। তিন, তিনি বাংলা এই যে প্রবন্ধ সাহিত্য রচনা করলেন, এর মধ্যে দিয়ে তিনি সমকালীন সমাজ, সমকালীন অর্থনৈতিক অবস্থা, সমকালীন জীবন সম্পর্কে ধারণা দিলেন এই প্রবন্ধগুলোর মধ্যে দিয়েই। আবার তিনি ব্যক্তিগত প্রবন্ধ যে কমলাকান্তের দপ্তর এই রচনা করলেন ডিকুইন্সির অনুপ্রেরণায়, তো সেইখানেও তিনি তার এই রঙ্গব্যঙ্গ বা তির্যক মন্তব্য বা কিছু তামাশার আড়ালে আসলে সমাজ জীবনের সত্যকে তুলে ধরলেন। তাহলে তার এই যে প্রবন্ধ রচনার, বাংলা প্রবন্ধ রচনায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কি অবদান সেটা আমরা জানলাম। এরপরে বাংলা প্রবন্ধ সাহিত্যের ধারায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছাড়াও আরো যাদের যে দুজনকে নিয়ে আমরা আলোচনা করব তোমাদের বললাম, সেই দুজনের মধ্যে একজন হলেন রবীন্দ্রনাথ। এখন আমরা তাকে নিয়ে আলোচনা করব। বাংলা গদ্য প্রবন্ধের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান বা বাংলা প্রবন্ধ সাহিত্যের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান। রবীন্দ্রনাথ ঠাকুর এমন একটি নাম যেটি বাংলা সাহিত্যের সমস্ত ধারাতেই যাকে নিয়ে আলোচনা না করলে উপায় নেই, কারণ তিনি বাংলা সাহিত্যকে পরিপূর্ণতা বা সম্পূর্ণতা দান করেছেন এবং বাংলা সাহিত্যের সমস্ত বিষয়ে, প্রায় সমস্ত বিষয় নিয়েই তিনি লিখে গিয়েছেন। তাই বাংলা গদ্য সাহিত্য, অর্থাৎ গদ্য সাহিত্য মানে প্রবন্ধ সাহিত্য, বাংলা প্রবন্ধ সাহিত্য বলো বা কথা সাহিত্য বা নাটক বা কবিতা, সমস্ত জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু আমাদের পড়তেই হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, বংশ পরিচয় এগুলো সম্পর্কে তোমরা জানোই, তাই আলাদা করে সেই সম্পর্কে আমরা কিছু বলছি না। আমরা সরাসরি চলে আসি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রবন্ধ, বাংলা প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান সম্পর্কে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতোই রবীন্দ্রনাথ ঠাকুরও বিভিন্ন বিষয় নিয়ে প্রবন্ধ রচনা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষা সংক্রান্ত, সাহিত্য সংক্রান্ত, সমাজ সংক্রান্ত, ধর্ম দর্শন সংক্রান্ত বিষয় নিয়ে প্রবন্ধ রচনা করেছিলেন। এছাড়াও রয়েছে তার লেখা কিছু ব্যক্তিগত প্রবন্ধ, রয়েছে ভ্রমণ কাহিনীমূলক প্রবন্ধ বা ভ্রমণ কাহিনী বিষয়ক প্রবন্ধ। বিভিন্ন ব্যক্তি ওই সমাজ ও স্বদেশ এবং সমাজ বিষয়ক প্রবন্ধগুলিকে আবার রাজনৈতিক প্রবন্ধ হিসেবেও ভাগ করেছেন বা রাজনৈতিক প্রবন্ধেরও একটা আলাদা ভাগ করেছেন। তাহলে এবারে এসো আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রবন্ধগুলি সম্পর্কে একটু জেনে নিই এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদানটাও সেই সঙ্গে জেনে নিই। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা বিষয়ক প্রবন্ধের মধ্যে উল্লেখযোগ্য হলো শিক্ষার হেরফের, শিক্ষা এবং শিক্ষার হেরফের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শিক্ষা বিষয়ক প্রবন্ধ। এছাড়া আরো অন্যান্য প্রবন্ধও রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাহিত্য বিষয়ক প্রবন্ধগুলিও অত্যন্ত উল্লেখযোগ্য। তার লেখা সাহিত্য বিষয়ক প্রবন্ধের মধ্যে রয়েছে প্রাচীন সাহিত্য, সাহিত্য, আধুনিক সাহিত্য, সাহিত্যের স্বরূপ, সাহিত্যের তাৎপর্য ইত্যাদি। তাহলে তার লেখা অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাহিত্য বিষয়ক প্রবন্ধগুলি হলো প্রাচীন সাহিত্য, সাহিত্য, আধুনিক সাহিত্য, সাহিত্যের স্বরূপ, সাহিত্যের তাৎপর্য ইত্যাদি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্বদেশ ও সমাজ বিষয়ক প্রবন্ধ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্বদেশ ও সমাজ বিষয়ক প্রবন্ধ তোমাদের আগেই বললাম যে এই জায়গাটাকে অনেকে রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক প্রবন্ধ বলেও ভাগ করেছেন। তোমাদের যে রকম সুবিধে বা তোমাদের কাছে যে বইটি আছে এবং সেখানে যেটি লেখা আছে সেটি তোমরা পড়তে পারো, কোনো অসুবিধে নেই। তোমরা রাজনৈতিক প্রবন্ধ হিসেবেও বলতে পারো, তোমরা সমাজ ও স্বদেশ ও সমাজ বিষয়ক প্রবন্ধ হিসেবেও বলতে পারো। এগুলি হলো আত্মশক্তি, ভারতবর্ষ, কালান্তর, সভ্যতার সংকট ইত্যাদি। আত্মশক্তি, ভারতবর্ষ, কালান্তর, সভ্যতার সংকট ইত্যাদি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভ্রমণ বিষয়কও কিছু প্রবন্ধ রয়েছে। ভ্রমণ বিষয়ক প্রবন্ধ যেমন ইউরোপ যাত্রীর ডায়েরি, রাশিয়ার চিঠি, জাপান যাত্রী ইত্যাদি। আবার তার লেখা ধর্ম ও দর্শন বিষয়ের মধ্যে উল্লেখযোগ্য প্রবন্ধগুলি হলো মানুষের ধর্ম, বিশ্বভারতী ইত্যাদি। তিনি কিছু ব্যক্তিগত প্রবন্ধও লিখেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য হলো পঞ্চভূত, বিচিত্র প্রবন্ধ ইত্যাদি। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিভিন্ন প্রবন্ধের নামগুলি আমরা জানলাম, যেমন শিক্ষার হেরফের, শিক্ষা, সাহিত্য বিষয়ক প্রবন্ধের নাম জানলাম, যেমন প্রাচীন সাহিত্য, সাহিত্য, আধুনিক সাহিত্য, সাহিত্যের স্বরূপ, সাহিত্যের তাৎপর্য। ব্যক্তিগত প্রবন্ধের নাম জানলাম, যেমন পঞ্চভূত, যেমন বিচিত্র প্রবন্ধ, তার লেখা ভ্রমণ বিষয়ক সাহিত্যের প্রবন্ধ সাহিত্যের নাম জানলাম, স্বদেশ ও সমাজ বিষয়ক সাহিত্যের নাম জানলাম ইত্যাদি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই প্রবন্ধ গ্রন্থগুলিতে রবীন্দ্রনাথ ঠাকুরও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতোই বিষয় বৈচিত্র্য এনেছেন, অর্থাৎ বিভিন্ন বিষয় নিয়ে সাহিত্য রচনা করেছেন। তার প্রবন্ধগুলির মধ্যেও সমাজ সচেতনতা বিদ্যমান। তিনি বাংলা প্রবন্ধ সাহিত্যে তুলনামূলক সাহিত্য রচনার যে রীতি সেটাকেও নিয়ে এসেছেন। তার বিচিত্র প্রবন্ধের অন্তর্গত প্রবন্ধগুলো তার দৃষ্টান্ত। যদিও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বসূরি হিসেবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনার মধ্যেও আমরা এই তুলনামূলক সাহিত্য সমালোচনার রীতিটা দেখতে পাই, যেমন শকুন্তলা মিরন্দা দেশদিমনা, জয়দেব বিদ্যাপতি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এই প্রবন্ধগুলি তুলনামূলক সাহিত্য সমালোচনা রীতির দৃষ্টান্ত। তেমনি রবীন্দ্রনাথ ঠাকুর তার বিচিত্র প্রবন্ধের যে প্রবন্ধগুলি লিখলেন সেখানেও এই যে আমরা সাহিত্য সমালোচনা, আধুনিক তুলনামূলক সাহিত্য সমালোচনা বলতে যে ধরনের প্রবন্ধগুলিকে বুঝি তার পরিচয়টি আমরা এর মধ্যে ফুটে উঠতে দেখি। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধের মধ্যেও রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবি সত্তা সেটিকেও ফুটে উঠতে দেখেছি, তার বিভিন্ন ব্যক্তিগত অনুভূতি তাকেও ফুটে উঠতে দেখি। জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর জানত জাতীয়তাবাদী, উগ্র জাতীয়তাবাদী বিশ্বাসী ছিলেন না, তিনি আন্তর্জাতিকতাবাদে বিশ্বাসী ছিলেন। তো সেই ধারণাটাকেও ফুটে উঠতে দেখি তার মানুষের ধর্ম প্রবন্ধের মধ্যে তো ভীষণভাবে দেখা যায়, এছাড়া অন্যান্য প্রবন্ধের মধ্যেও তার পরিচয় রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন যে মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, আর তার সেই বার্তাটিকেও তিনি তার প্রবন্ধের মধ্যেই দিয়ে গিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের এই বাংলা প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ রচনার এই অবদান ছাড়াও আমরা আরো একজনের নাম আমরা জানবো এবং তার লেখা প্রবন্ধের বাংলা সাহিত্যে তার লেখা প্রবন্ধগুলি সম্পর্কে আমরা জানবো। তার নাম হলো প্রমথ চৌধুরী। আমরা জানবো বাংলা গদ্য প্রবন্ধের ধারায় প্রমথ চৌধুরীর অবদান সম্পর্কে। প্রমথ চৌধুরী হলেন সবুজপত্র পত্রিকার সম্পাদক। সবুজপত্র পত্রিকা যেটি রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান কবিতা দিয়ে প্রথম আত্মপ্রকাশ করেছিল, সেই সবুজপত্র পত্রিকার সম্পাদক হলেন প্রমথ চৌধুরী। এই প্রমথ চৌধুরীও বাংলা সাহিত্যে প্রবন্ধ রচনা করেছেন, বাংলা প্রবন্ধ সাহিত্যের ধারায় তার নিজের অবদান রেখে গেছেন। বাংলা প্রবন্ধ সাহিত্যের ধারায় প্রমথ চৌধুরীর যে অবদান সেটি তো আমরা পড়বো। তার আগে আমরা জেনে নিই যে তিনি কি কি প্রবন্ধ রচনা করেছিলেন, কি কি প্রবন্ধ গ্রন্থ তিনি রচনা করেছিলেন। তার লেখা উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থগুলি হলো তেল নুন লকড়ি, নানা কথা নানা চর্চা, বীরবলের হালখাতা। প্রমথ চৌধুরীর লেখা প্রবন্ধ গ্রন্থগুলি হলো তেল নুন লকড়ি, নানা কথা নানা চর্চা, বীরবলের হালখাতা ইত্যাদি। তো এই প্রমথ চৌধুরীর অবদান বাংলা প্রবন্ধ সাহিত্যে, প্রমথ চৌধুরীর কথা যখন বলছি তার মানে নিশ্চয়ই তিনি বিশেষ কিছু অবদান রেখেছেন বলেই আমরা তার কথা আলাদাভাবে উল্লেখ করছি। বাংলা প্রবন্ধ সাহিত্যে প্রমথ চৌধুরীর অবদান যদি বলতে হয় তাহলে অবশ্যই যে কথাগুলো আমি বলছি সেগুলো মনে রাখবে এবং পরীক্ষায় প্রশ্ন, এই ধরনের প্রশ্ন এলে উত্তরটা এভাবে লেখার চেষ্টা করবে। প্রমথ চৌধুরী তিনি ছিলেন একাধারে প্রাবন্ধিক অবশ্যই এবং সবুজপত্র পত্রিকার সম্পাদক। তো এই তিনি বাংলা সাহিত্যে একটা ভীষণ গুরুত্বপূর্ণ কাজ করে গিয়েছেন। বাংলা সাহিত্যে যে মুখের ভাষাকে সাহিত্য রচনার ভাষা হিসেবে প্রতিষ্ঠা দিয়ে গিয়েছেন প্রমথ চৌধুরী তার সবুজপত্র পত্রিকা এবং একই সঙ্গে এই প্রবন্ধগুলির মধ্যে দিয়ে। অর্থাৎ বাংলা প্রবন্ধ সাহিত্যে প্রমথ চৌধুরীর সবচেয়ে বড় যে অবদান সেটি হলো বাংলা মুখের ভাষা, মুখের ভাষা অর্থাৎ চলিত গদ্য ভাষা, সেই ভাষাকে সাহিত্যের ভাষা হিসেবে তিনি প্রতিষ্ঠিত করে দিয়ে গিয়েছিলেন। তার রচনার মধ্যে, তার প্রবন্ধ রচনার মধ্যে যুক্তিনিষ্ঠা দেখতে পাই। তাহলে তার বাংলা সাহিত্যে তার প্রবন্ধ রচনায় যে অবদান তার মধ্যে একটা হলো যুক্তিনিষ্ঠা, এক হলো চলিত বাংলা গদ্যকে অর্থাৎ মুখের ভাষাকে সাহিত্য রচনার ভাষা হিসেবে প্রতিষ্ঠিত করে যাওয়া। এছাড়াও তার রচনার মধ্যে নাগরিক একটা বৈদগ্ধ আমরা দেখতে পাই। তার রচনার মধ্যে হাস্যরস রয়েছে, রচনার মধ্যে রয়েছে রঙ্গব্যঙ্গ এবং তির্যক ভঙ্গি, বলার ভঙ্গিটা খানিকটা তির্যক এবং সেভাবে তিনি সমাজ, তার রচনার মধ্যে এই তির্যক ভঙ্গির মধ্যে দিয়ে সমাজ সত্যকে, তার প্রবন্ধ রচনার মধ্যে সমাজ সত্যকে উদ্ঘাটন করে দিয়েছেন এই রঙ্গব্যঙ্গ, তির্যক ভঙ্গি এগুলোর মধ্যে দিয়ে। আরো একটা কথা তোমাদের এখানে বিশেষভাবে বলার, সেটি হলো প্রমথ চৌধুরী নিজে ফরাসি সাহিত্য পড়তেন এবং ফরাসিতে এক ধরনের লেখা ছিল যাকে বলা হতো বেলস লেটার্স, যেগুলি এই হাস্যরস, রঙ্গব্যঙ্গ এর মধ্যে দিয়ে রচিত হতো। তোমাদের বললাম এক্ষুনি যে প্রমথ চৌধুরীর প্রবন্ধ রচনার মধ্যে এই তির্যক ভঙ্গি, রঙ্গরস, রঙ্গব্যঙ্গ, হাসি তামাশার মধ্যে দিয়ে সামাজিক সত্য উদ্ঘাটনের একটা প্রয়াস রয়েছে। তো এই যে ব্যাপারটা, এটি বেলস লেটার্স, ফরাসি যে বেলস লেটার্স, তার মধ্যেও সেই ধরনের যে রচনাগুলো তার মধ্যেও দেখতে পাওয়া যায়। এবং এই বেলস লেটার্স এর অনুপ্রেরণায় বাংলায় পরবর্তীকালে এসেছিল রম্য রচনা। এই প্রমথ চৌধুরীর প্রবন্ধের মধ্যে সেই রম্য রচনার আদলটিকে বাংলা সাহিত্যের যে নবতম একটা সংযোজন রম্য রচনা, তার আদলটিকে ফুটে উঠতে দেখা যায়। আর সেটিকে আমরা কোথায় ফুটে উঠতে দেখি? সেটিকে আমরা ফুটে উঠতে দেখি প্রমথ চৌধুরীর লেখা বীরবলের হালখাতা যে প্রবন্ধ গ্রন্থ, তার প্রবন্ধগুলির মধ্যে, বীরবলের হালখাতা প্রবন্ধ গ্রন্থের মধ্যে প্রমথ চৌধুরীর এই রম্য রচনা লেখার যে আদল, বাংলা সাহিত্যের রম্য রচনা, তার লেখার যে আদল, সেটিকে আমরা ফুটে উঠতে দেখি। এই গেল বাংলা প্রবন্ধ সাহিত্যের ধারায় বিভিন্ন লেখকের বা প্রাবন্ধিকের অবদান। এছাড়াও আরো অনেকে রয়েছেন, যেমন অবনীন্দ্রনাথ ঠাকুর, যেমন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, বা আধুনিক যুগের একেবারে আরো বেশি, মানে আধুনিক যুগ সম্পর্কেই তো আমরা পড়ছি, একেবারেই এই রিসেন্ট খুব সম্প্রতি মারা গেলেন যিনি শঙ্খ ঘোষ, তার লেখা প্রবন্ধ। প্রাবন্ধিক হিসেবে সৈয়দ মুজতবা আলী, আবু সৈয়দ আয়ুব, বুদ্ধদেব বসু, এরাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং কাউকে লেস ইম্পর্টেন্ট এটা বলা যায় না। আমরা এই তিনজনের কথা আলাদাভাবে আলোচনা করলাম। আশা করছি এর মধ্যে থেকে তোমরা প্রশ্ন পেয়ে যাবে যদি বাংলা প্রবন্ধ সাহিত্যের ধারা থেকে প্রশ্ন আসে। আর তোমাদের নিজেদের জানার জন্য বা আরো একটু বেশি প্রিপারেশন নিতে চাইলে সেই অবনীন্দ্রনাথ ঠাকুর বা রামেন্দ্র সুন্দর ত্রিবেদী এদের সম্পর্কে বা এদের প্রবন্ধ রচনা সম্পর্কে তোমরা একটু পড়ে নিও। আমরা এই যে আজ যেটা পড়ালাম বাংলা সাহিত্যের ইতিহাস, আধুনিক যুগের বাংলা সাহিত্যের ইতিহাস, সেখানে যে গদ্য প্রবন্ধ সাহিত্যের যে ধারাটা আমরা পড়ালাম তার যে যাবতীয় নোটস পত্র সেগুলো তোমরা elit অ্যাপের মধ্যে পেয়ে যাবে। ডেসক্রিপশন থেকে তোমরা elit অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবে। এক্সট্রা আরো যদি কোনো প্রশ্ন মনে হয় যে হ্যাঁ ইম্পর্টেন্ট, সেগুলো ওই elit অ্যাপের মধ্যে দিয়ে দেওয়া হবে। স্টাডি মেটেরিয়াল অংশে তোমরা সেগুলো পেয়ে যাবে। তাহলে ডেসক্রিপশন থেকে তোমরা elit অ্যাপটি ডাউনলোড করে নিও। ভালো থেকো, আর আমরা পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.